মমতা বন্দ্যোপাধ্যায়ের dharna মঞ্চে তাকে দেখা যায়নি, এই নিয়ে নানা গুঞ্জন শুরু হয়ে গেছে। তাহলে কি দলের অন্দরে বিরোধ লেগেছে? নবীন প্রবীণ মত পার্থক্য কি তৈরি হয়ে গেছে? এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে বসে প্রতিবাদ জানাচ্ছিলেন, সেখানে অন্যান্য বিধায়ক সাংসদরা হাজির হলেও দেখা মেলেনি ডায়মন্ড হারবারের সাংসদের। কোথায় আছেন অভিষেক? এই প্রশ্নের উত্তর জানতে চান অনেকে। এবার তার মধ্যে সামনে এলো নতুন তত্ত্ব। তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অসুস্থ বলে দাবি করলেন এক প্রবীণ সাংসদ sougata Roy. এই নিয়ে আলোড়ন পড়ে গেছে। ইতিমধ্যে sougata Roy নয়াদিল্লি থেকে ফিরে যোগ দেন dharna মঞ্চে। সেখানে প্রবীণ সাংসদ প্রকাশ্যে দাবি করলেন শারীরিক অসুস্থতার জেরেই অনুপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত নন sougata Roy, এটা তার নিছকই একটা ধারণা। শুক্রবার থেকে 48 ঘন্টা ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার দাবিতেই dharna চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের প্রাক্কালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্নায় উপস্থিত নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিষেক অসুস্থ কথা তো মুখ্যমন্ত্রী জানাননি। sougata Roy জানালেন কেমন করে, উঠছে প্রশ্ন। এদিকে সংসদের অধিবেশনের যোগে দিতে গিয়ে নয়াদিল্লি গেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই কলকাতার রেড রোডে এসে ধর্নায় যোগ দিতে পারেননি তিনি। কিন্তু আজ সোমবার কলকাতা বিমানবন্দরের সৌগত রায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এসেছে নিশ্চয়ই, আমার জানা নেই, খোঁজ নিয়ে আপনারা দেখুন, আমি ওর পিএ নই, আমি জানি না, আমার ধারণা ওর কোনো শারীরিক অসুস্থতা আছে, ওর সঙ্গে কথা হয়নি, তবে আমার মনে হয় চিকিৎসা চলছে। এখন প্রশ্ন উঠছে যেটা তিনি জানেন না সেটা নিয়ে মন্তব্য কেন করলেন? অন্যদিকে সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে দুটো খবর মিলেছে। এক, চিকিৎসার কাজে নয়াদিল্লিতে রয়েছেন তিনি, তাই তাকে দেখতে যাচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দুই, ব্যক্তিগত কোনো জরুরি কাজে ব্যস্ত আছেন। আজ সোমবার নয়াদিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে কলকাতায় ফিরতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও নয়াদিল্লি যাওয়া ক্যান্সেল করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।